নমস্কার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। Umar songsar-এ একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। এখন বাজে সাড়ে আটটা। আমার কর্তামশাই গেছে বাজারে ফুল আনতে। আসুক কর্তামশাই, ফুল নিয়ে আসলে আবার পুজোতে বসবো। এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মাজা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আজকে তো ঘট আমরা ধুয়ে আবার নতুন করে ঘট বসাই বৃহস্পতিবার করে। এই যে এখন আমার ফুল আসেনি, ফুল আসলে তারপরে পুজো করব। আমার স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে, ঠাকুরের মোছামুছি পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরের সিংহাসন। এখন যাব ছাদে, এই জামা কাপড়গুলো এই যে বালতির মেলে দিয়ে আসি, যতক্ষণ না কর্তামশাই আসে। পুজো করতে তো পারবো না এখন, ফুল আসলে করবো। চলো, আজকে আকাশটা মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। সকালবেলার দিকে একটু অল্প বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আবার হবে। চলো জামা কাপড়গুলো মেলে দিই। ছেলের কিছু জামা কাপড় ছিল, রেখে গেছিলো পরে, ওগুলো সব কেচে দিলাম আজকে। দুটো দুটো করে কাচছিলাম, একসঙ্গে তো সব কাচা যাবে না, ওই জন্য দুটো দুটো করে কেচে দিচ্ছি। এই যে প্যান্টগুলো তো ভীষণ বড় বড়, আমার বাথরুমটা তো একটু ছোট, প্যান্টগুলো কাচতে খুবই অসুবিধা হয়। সব কেচে মেলে দিই, একটু জল ঝরে যাক, তারপরে বৃষ্টি আসে আবার তুলে নিয়ে যাব। কি করা যাবে আর, কিছু তো করার নেই। আসলে আসবে, বৃষ্টির সময় তো বৃষ্টি হবে। দু চার দিনের জন্য এসেছে, কিন্তু অনেক জামা কাপড় বের করেছে, পরার চেয়ে বেশি বের করে বাইরে ঘেঁটে ঘুঁটে রেখে দিয়ে চলে গেছে। দাঁড়ান মেলে দিই ঠিক করে, আবার এই যা বৃষ্টি আসছে আবার শুকোতে দেরি হবে।
চলো, সকালবেলা খুবই ভালো আকাশ, একদম ঠান্ডা ঠান্ডাও আছে, ভালোই লাগছে। সব পায়রাগুলো বসে আছে সেই যে টিনের চালে, এই যে সব বসে আছে। এইটা একটা গোডাউন, এখানে সব মালপত্র আসে। আজকে পায়রাকে খেতে দেয়নি এখন। আমি মাঝে মাঝে দিই, মাঝে মাঝে আমার চাল দিয়ে যাই। এখন এই বর্ষা হচ্ছে তো ওই জন্য দিচ্ছি না কেন, জলে সব ধুয়ে চলে যায়। খাবার আগে এত বৃষ্টি হচ্ছে সব ধুয়ে চলে যায়, ওই জন্য আর দিইনি। দেবো দু একদিন পরে, আবার একটু রোদ হোক দেবো। চলো এগুলো কাপড় জামাগুলো মেলে নিই, মেলে নিয়ে আবার দেখা হচ্ছে। আজকে এখনও কারখানার আওয়াজ হয়নি বলে ঠিক আছে, একটু পরে যা আওয়াজ হবে, ভিডিও করতে খুব অসুবিধা হয়। যখন কারখানা বন্ধ থাকে তখন একটু ভিডিও করতে পারি। চলো দেখা যাক, ঠান্ডাই লাগছে, খারাপ লাগছে না। চলো, আকাশের ওয়েদারও খুব একটা ভালো নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে। চলো আবার দেখা হচ্ছে, নিচে যাই, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এই যে ঘর লক্ষ্মী মায়ের ঘর বসিয়ে দিয়েছি, আর পুজো করবো। এবার সব জোগাড় করে নিয়েছি। ভোলে বাবার মাথায় একটু জল দেবো। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়,
একটা মালা পড়াও ভোলে বাবাকে, এটা ভোলে বাবার।
ওম নমঃ শিবায় নমঃ। ঠিক আছে বন্ধুরা, পুজো টুজো করে নিই। আজকে বৃহস্পতিবার, পুজো করে নিই। তারপর এখন পর্বতদার আবার খাবার দাবার তৈরি করব। আমি এখনো সব ফুল দেওয়া হয়নি, এবার ঠাকুরকে সব ফুল টুল দেবো, দিয়ে সাজাবো, সাজিয়ে পুজো টুজো করে নিই। পুজো টুজো করে নিয়ে আবার দেখা হচ্ছে। ঠিক আছে চলো পুজোটা করে নিই, ঠিকঠাক করে পুজোটা করে নিই। ঠাকুরকে সব মালা দিয়ে সাজিয়ে দিয়েছি, লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি, প্রদীপ জ্বেলে দিয়েছি। এবার পুজোটা করে নিই, পুজোটা করে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো। হরে রাম হরে রাম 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 হরে হরে। চল হয়ে গেছে, বন্ধ করো, বন্ধ করো।
হ্যালো বন্ধুরা, বা টিফিন বসিয়ে দিয়েছি। টিফিনে এই যে বানাচ্ছি একটুখানি সুজির উপমা, এই বানিয়েছি। সবজি দিলে একটু ভালো হতো, কিন্তু সবজি আর সেরকম দিইনি কিছু, শুধু দিয়েছি আলু আর কারি পাতা আর ইয়ে। কর্তামশাইয়ের টাইম হয়ে গেছে খাবার, কর্তামশাইকে তো খেতে দিতেই হবে। আর এই যে সবজি এনেছে আজকে, অনেক দিন পরে লাউ শাক পেয়েছে। আজকে কি আর লাউ শাক খাবে না আমার কর্তা, আজকে লাউ শাক খেয়েই ছাড়বে, বলো আজকেই লাউ শাক করো। আর আনেছে বেগুন আর এনেছে চিচিঙ্গা, আর মাছ তো ফ্রিজে আছে, ওকে না মাছ আনতে বারণ করেছি, ওই মাছগুলো আগে শেষ হোক তারপরে আবার মাছ আনবে। তো এই লাউ শাকটা এখন করবো। লাউ শাকটা একদম টাটকা, খুব ভালো লাউ শাকটা, একদম লাউ শাকটা খুব সুন্দর এনেছে, দারুণ লাউ শাক এনেছে। আমাদের ফটোটা আবার উল্টে যায় কেন? আমাদের এই যে গিন্নিকর্তার ফটো, এই যে এটা দার্জিলিংয়ে বেড়াতে গেছিলাম, তখন ওই ফটোটা তোলা হয়েছিল, তো এটা ফ্রেমের মধ্যে রেখে দিয়েছি এখন। ঠিক আছে চলো কর্তামশাইকে খেতে দিই। অনেকক্ষণ চেয়েছে টিফিন, পুজো করছিলাম বলে বৃহস্পতিবার একটু দেরি হচ্ছিলো, এবার পুজো হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিই, দিয়ে আবার রান্না বান্না করবো যখন আবার দেখা হচ্ছে। চলো ঠিক আছে। ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। ও বন্ধুরা, যা রোদ উঠেছে একদম, বেশিক্ষণ ছাদে থাকলে চাঁদই ফেটে যাবে একদম, প্রচুর রোদ উঠেছে, বাপ রে বাপ। কাপড় জামাগুলো একটু তুলে নিই, সকালবেলা দিয়েছিলাম, একদম মরমরে শক্ত, একদম শুকনো হয়ে গেছে। এই রকম রোদ হলে একচোট সব একদম কেচে শান্তি, কাচাকুচি করে ছাদে দিয়ে যাও, ব্যাস একদম সমস্তটাই শুকিয়ে গেছে। আমার সেই কলা গাছে একটু কলার কাঁদি হয়েছে, কিন্তু বেশি কলা হয়নি। ওই যে ওইখানটা, ওই যে কলা গাছটা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে, কিন্তু বেশি হয়নি, মানে অল্প হয়েছে, চারটে পাঁচটা এরকম ছড়া হবে, বেশি ছড়া হয়নি। আগে নিচে যাই, রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না করে বলি ছাদ থেকে জামা কাপড়গুলো আগে তুলে আনি, নাহলে এই এত রোদ্দুরে পারবো না। চলো বন্ধুরা নিচে যাই এবার।
চলুন জামা কাপড়গুলো রাখি। এই ঘরটা গোছানো হচ্ছে না, গোছাবো গোছাবো মনে করছি কিন্তু আর গোছাতে পারছি না। এই এনে এখন রাখি, একটু ঠান্ডা হোক, বড্ড গরম হয়ে গেছে, একটু ঠান্ডা হলে সব গুছোবো। চলুন আজকে কী কী রান্না করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। বাজে এখন দেড়টা, আমার রান্না আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, ভীষণ গরম লাগছে। এই যে হয়েছে ভাত, দাঁড়ান আগে এগুলো দেখাই। এই যে হয়েছে মাছের ডিমের বড়া। এই যে লাউ শাক এনেছিল আমার কর্তামশাই, এই যে লাউ শাক আমার কর্তামশাই সেদ্ধ খেতে ভালোবাসে, নুন আর তেল দিয়ে, নুন দিয়ে সেদ্ধ করেছি, শুধু তেল দিয়ে মেখে দেবো। লাউ শাকটা আজকে যা ছিল না ভীষণ ভালো ছিল, এত কচি একদম নরম সেদ্ধ হয়ে গেছে শাক, একদম খুব সুন্দর শাকটা, একদম কচি কচি শাক ছিল। সমস্তটাই করে নিয়েছি আজকে, যা খায় খাবে তারপরে রেখে দেবো। রোজ রোজ শাক নিয়ে বসতে অসুবিধা হয়, কাটতে অসুবিধা হয়, ওই জন্য একসঙ্গে কেটে আমি সেদ্ধ করে নিই। উনি এবেলা খাবে ওবেলা খাবে, উনি সব শাকটাই বেশি খায়। আর করেছি এখানে এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে চিচিঙ্গে ভাজা, খেতে দারুণ হয়েছে। এই যে চিচিঙ্গে ভাজা খেতে আমরা ভীষণই ভালোবাসি, দারুণ হয়েছে চিচিঙ্গে ভাজাটা। আর করেছি এই যে মাছের বড়া দিয়ে, ডিমের বড়া দিয়ে আলু দিয়ে, এই যে একটা লাল লাল মাখা মাখা, বেশি ঝোল করিনি, গা মাখা গা মাখা একটা তরকারি করেছি। আজকে এই দিয়ে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে, এতটুকু হয়েছে, হয়ে যাবে খাওয়া। ঠিক আছে বন্ধুরা, আপাতত এই পর্যন্তই রান্না হয়েছে। এবার একটু বসি, ভীষণ গরম লাগছে রান্নাঘরে না, এতক্ষণ দাঁড়ান এগুলোকে চাপা দিয়ে দিই, নাহলে আবার কিছু পড়ে যাবে, তখন সমস্যা হবে। এগুলোকে চাপা দিয়ে দিই, চাপা দেওয়া থাক, এটা চাপা দেবো। তারপরে একটু পাখার তলায় গিয়ে আগে বসি, প্রচণ্ড গরম লাগছে, রান্না করতে এত গরম লাগছে না, আর একটু মানে রোদ উঠেছে প্রচুর, এত ছাদে গেছি, ছাদে মানে দাঁড়াতে পারছি না, এত গরম। ঠিক আছে চলো, আজকে মনে হচ্ছে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বৃষ্টি মনে হচ্ছে আজকে হবে না, আজকে এরকমই গরমের সঙ্গে লড়তে হবে, কিছু করার নেই, গরমের দিন তো গরম সহ্য করতেই হবে। ঠিক আছে চলো, এবার খেতে টেতে দেবো। দশ একটা এক দেড়টা বাজে এখন, দুটো পৌনে দুটো করে খাবে। ঠিক আছে চলো, সকালবেলা বৃহস্পতিবারে একটু কাজের চাপ থাকে, ওই জন্যে বলি আর বসিনি আজকে, পুজো টুজো সেরে টিফিন দিয়ে একদম রান্নায় বসে গেছি, রান্নাটা করে নিলাম। এবার যখন বলবে খাবো তখন খেতে দেবো, বাড়িতেই তো আছে। মোটামুটি রান্না সব কমপ্লিট করে নিচ্ছি, এবার পাখার তলে একটু বসি, বসে তারপরে আবার খাওয়া দাওয়া করবো। ঠিক আছে চলো বন্ধু, আবার দেখা হবে। ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, বসিয়েছি চা, আমার দুপুরবেলা আমার একটু মাছের ডিম খেলে একটু অ্যাসিড হয়, মাছের ডিমের বড়া করে তরকারি করেছিলাম না, অ্যাসিড হয়েছে, ওই জন্য একটু দেরি করেই চা চা বসাবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম না একটু লিকার চা তো না খেলে ভালো লাগে না, একটু লিকার চা খেলে বিকেলটা ভালো লাগে, মাথাটা একটু ধরে, মাথাটা একটু ঠিক হয়। তারপরে অনেক সময় গরম লিকার চা খেলে অ্যাসিডটাও কমে যায়। আর আমার মাছের ডিমের বড়া করে যেদিন যেদিন তরকারি করেছি সেদিন সেদিনই দেখেছি যে আমার পেট ভার হয়ে থাকে। আর আমার কর্তা তো ওইটাই খেতে ভালোবাসে, মাছের ডিমের বড়া এত ভালোবাসে যে ও থেকে থেকেই মাছের ডিমের বড়া নিয়ে মাছের ডিমের কিনে নিয়ে আসে। তখন কি করা যাবে, খেয়েছি, এখন মাছের ডিম তো খাওয়া হয়ে গেছে, এখন এবার ওষুধ খেয়ে আবার তাকে ঠিক করতে হবে। ঠিক আছে চলো, চাটা ফুটে গেছে, চাটা দিয়ে আসি। চাটা ফুটে গেছে, আবার নাহলে ফুটে চাটা মরে যাবে, তখন আবার বলবে চাটা কম হয়ে গেল। হুম, আমি একটু চা নিয়ে নিই, চল যাই, কর্তামশাই বসে আছে চা খাবে, চাটা দিয়ে আসি। আমরা একটু চিনি নেবো চায়ে, আমি তো চিনি ছাড়া খেতে ভালো লাগে না, চিনি নিয়ে হালকা করে চিনি দিই আমার। না টিভি আসতে করো, শুধু টিভি দেখে এত না। ও এই যে আমার কর্তামশাই মাছের ডিমের বড়া খেতে তোমার কিছু হয়নি তো তরকারি খেয়ে?
আমার কিছু হয়
আমার একটু হয়েছে, আমার একটু মানে অম্বল মতন হয়েছে,
ও অম্বলের দম্বল আমার কাছে রয়েছে, ওষুধ খেয়ে নাও।
খাবো ওষুধ দেখি, আগে একটু চাটা খাই, তারপরে খুব যে হয়েছে তা নয়, একটু একটু খাওয়াটাও মনে হয় চাপ হয়ে গেছিলো তো, চাপের জন্যে মনে হচ্ছে যে দুপুরবেলা ও
অম্বলের বম্বল আছে তো, একটু ভাত বেশি খেয়েছো?
ভাত বেশি খাবো কেন, বেশি খাইনি,
আমি দেখবো তো আমার মাপের ভাত একদম।
হ্যাঁ তো সেই জন্যই। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি।
ঠিক আছে, আমি এক্ষুনি তোমার অম্বল ভালো করে দিচ্ছি। আমি
ঠিক আছে, তাহলে ভিডিওটা শেষ করি আজকে।
আমার কাছে ওষুধ রেডি, তোমার জন্য আমি ওষুধ রেডি করে রেখেছি।
নাও চা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খেয়ে নাও।
হুম, ঠিক আছে, ঠান্ডা চাই খাওয়া ভালো।
চলো, আজ যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে বেশিক্ষণ এসি ছাড়া থাকতেই পারছি না। আজকে তো সারাদিনই ধরুন না এসি আর এসি, এসি, আবার এসির হাওয়া বেশিক্ষণ রাখ থাকতেও পারছি না এসির হাওয়া বেশিক্ষণ, আর এদিকে ভালো লাগছে না, সেই জন্য কি করব, আর ওই চাটা খেয়ে নিই।
এসি ভালো লাগছে না সবসময় এসির মধ্যে থাকতে। হুম,
ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন।
টাটা
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
টাটা বলো।
হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে আসি, আবার কোনো ভিডিওতে দেখা হবে। টাটা। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, আজকের মতো টাটা।